আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের ইনফরমেশন দিতে যাচ্ছি সিঙ্গাপুর এবং মালয়েশিয়া ভিসা করতে কি কি লাগে, কত টাকা খরচ হয়, এগুলো সম্পূর্ণ বিস্তারিত। তো না টেনে অবশ্যই পুরো ভিডিওটা আমার দেখুন। তো একই সেম একই কাগজপত্র লাগে, তো এই জন্য আপনারা একটা ভিডিও থেকে আপনারা দুই দেশের ভিজিট ভিসা করতে কি কি লাগে জেনে যাবেন। তো আপনার মালয়েশিয়ার ব্যাপারটাতে পরে আসি, ব্যাপার একই রকম লাগে কিন্তু মালয়েশিয়াতে পরে আসতেছি। সিঙ্গাপুরের ভিসা করতে সর্বপ্রথম আপনার ইন্ডিয়ান ভিসা লাগবে, একটা ইন্ডিয়ান মানে আপনি গেছেন ভিজিট করছেন এরকম একটা ভিসা লাগবে, মানে ভিসা থাকা লাগবে পাসপোর্টের মধ্যে। তারপর আপনি যে ইন্ডিয়াতে ঢুকছেন বের হইছেন সেটার একটা সিল আছে, সেই সিলটা লাগবে, সিলের ফটোকপি লাগবে। তারপর থাইল্যান্ড যদি যেয়ে থাকেন থাইল্যান্ডের একটা ভিসা আছে, ভিসার ফটোকপি লাগবে, আপনার সিল আছে, সিলের ফটোকপি লাগবে। 6 মাসের ভ্যালিড একটা পাসপোর্ট লাগবে, 6 মান্থের ভ্যালিড একটা পাসপোর্ট লাগবে। আপনার ছবি লাগবে এক কপি, স্টুডিওতে যাই বললেই হবে সিঙ্গাপুরি সাইজ বা মালয়েশিয়ান সাইজের ছবি দেওয়ার জন্য। তারপরে লাগবে আপনাদের এনআইডি কার্ড, এনআইডি কার্ড লাগবে এক কপি কালার প্রিন্ট, 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট লাগবে, সাথে ব্যাংক সলভেন্সি লাগবে। আপনার স্টেটমেন্ট এবং ব্যাংক সলভেন্সি উঠানোর জন্য 300 সামথিং টাকা আপনার কাছ থেকে কেটে নেওয়া হবে। যারা ব্যবসায়ী আছেন তাদের লাগবে হলো trade licence, visiting card, PAT. আর যারা চাকরিজীবী আছেন তাদের লাগবে চাকরির আইডি কার্ডের ফটোকপি, আর লাগবে একটা এনওসি পেপার, আপনি যে কোম্পানি থেকে ছুটি পেয়েছেন বা ছুটি নিয়েছেন সেটার একটা এনওসি পেপার। তো প্রথমে সিঙ্গাপুরের ভিসা করতে হবে, তারপরে সিঙ্গাপুরের ভিসা সহ ইন্ডিয়ান ভিসা, থাইল্যান্ডের ভিসা, সিঙ্গাপুরের ভিসা, এই তিনটা একসাথে জমা দেওয়ার পরে আপনার মালয়েশিয়ান ভিসাটা দেয় সাধারণত। তো এগুলো আপনার 4,500 টাকার মতো লাগে একটা দেশের ভিসা করতে। তো আপনারা হয়তো কোনো এজেন্সিতে গেলে তাদের কিছু ফি থাকে, সেক্ষেত্রে মিলে হয়তো 5,000 টাকা করে প্রত্যেকটা দেশের জন্য প্রয়োজন হয় এই ভিসাগুলো করতে। আপনারা 6-7 দিনের মধ্যে, জমা দেওয়ার 6-7 দিনের মধ্যে আপনারা এই ভিসাটা পেয়ে যাবেন। তো বর্তমানে একটা ট্রেনিং চলতেছে সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড, এই তিন দেশে অনেকে ঘুরতে যায়। তো আবার কোনো কোনো এজেন্সি দেখলাম 13,500 টাকায় ওই তিন দেশের ভিসা একেবারে করে দেয়। তো এই তিন দেশের ভিসা করতে সেম একই ব্যাপারগুলো লাগে। তো এই জন্য আমি সিঙ্গাপুর এবং মালয়েশিয়ার ভিসাটার ভিডিওটা একটাই করে দিয়েছি, একই ভিডিওতে সেম ইনফরমেশন, সবকিছু সেম। হ্যাঁ, আরেকটা কথা আছে, সেটা হলো কত টাকা ব্যাংকে রাখতে হবে। আপনি নিচে 1 থেকে 1.5 লাখ টাকা আপনার রাখতে হবে ব্যাংকে। সেক্ষেত্রে তাহলে আপনারা সহজে ভিসাটা পাবেন। আপনার ব্যাংক অ্যাকাউন্টে 1-1.5 লাখ টাকা থাকতে হবে। আরেকটা ব্যাপার হলো মালয়েশিয়ান ইমিগ্রেশনে আপনার কিন্তু সাথে অবশ্যই ডলার থাকতে হবে, নয়তো কিন্তু যেহেতু আমরা বাংলাদেশি আমাদের একটু প্রবলেম হওয়ার কারণে মালয়েশিয়ান ইমিগ্রেশনে মাঝে মধ্যে একটু প্রবলেম করে।
তো এই জন্য পর্যাপ্ত পরিমাণ ডলার থাকলে এবং আপনি যে চলে আসবেন সেটার গ্যারান্টি আপনি দিতে পারলে, বুঝাইতে পারলে আপনার আর কোনো সমস্যা নাই। অনেক সুন্দর দেশ, আশা করি সবাই বলে ভিসা করেন, ভিসা করে ঘোরেন। ঘোরার মধ্যেও একটা ইবাদত আছে। তো যারা ঘুরতে ভালোবাসেন বা ঘুরতে চাচ্ছেন তারা আমার এই কথাগুলো পুরো ভিডিওটা দেখে আপনারা এই ডকুমেন্টসগুলো সংগ্রহ করে পরে একটা এজেন্সিতে যান, তাহলে আর আপনার দৌড়াদৌড়ি করা লাগবে না। একদিনে এজেন্সিতে পাসপোর্ট সহ জমা দিয়ে আসবেন, তারা আপনারা অটোমেটিকলি ভিসা করে দিবে। আর এই ভিসাগুলো কিন্তু আপনি থাইল্যান্ড, সিঙ্গাপুর, মালয়েশিয়ার ভিসাগুলো কিন্তু আপনারা চাইলেও নিজে নিজে করতে পারবেন না। বাংলাদেশে কিছু এজেন্ট আছে, এম্বাসি কি করে, এম্বাসি এই এজেন্টদের মাধ্যমে আপনার পাসপোর্টগুলো কালেক্ট করে, ফাইলগুলো কালেক্ট করে। এই জন্য আপনার এজেন্টে মানে এজেন্সির মাধ্যমেই আপনাকে যেতে হবে। আপনি চাইলেও এই ভিসাগুলো সহজে কি বলে নিজে নিজে করতে পারবেন না। তো বিশ্বস্ত একটা এজেন্সির মাধ্যমে যাবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।